আমার ফ্যাসিস্ট হাসিনার বিচারের দাবিতে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজকের আমরা যা একত্রিত হয়েছি সেটা আমাদের জন্য লজ্জার। হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে যে জুলাই, যে 5ই আগস্ট বাংলার দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি আমাদের এই জুলাই ছাত্র জনতা মেনে নেবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আগামী জুলাইয়ের আগে বাংলাদেশের মাটিতে ফ্যাসিস্ট আওয়ামী সংগঠনকে যদি নিষিদ্ধ করা না হয়, তাহলে আমরা জুলাইয়ের এই ঐক্য শক্তি পুরো জুলাই আবার জাগ্রত করে তুলব ওই ফ্যাসিস্ট হাসিনার বিচারের দাবিতে, আওয়ামী লীগের বিচারের দাবিতে। আজকের আমরা খুব আশ্চর্য হই, আমার ভাই শহীদ হওয়ার পরে তার মেয়ে যখন তার কবর জিয়ারতে যায় তাকে ধর্ষণ করা হয়, তিনি আজকের নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আমার জুলাই যোদ্ধা, আমাদের ক্যাপ্টেন হাসনাতের উপরে হামলা করা হয়। তাহলে ভাবুন, ওদের নিষিদ্ধ না করলে এই বাংলাদেশের আকাশে ভবিষ্যতে আরো ঘন ঘাটা অন্ধকার দেখতে পাচ্ছি। অতএব সেই অন্ধকারকে দূরীভূত করার জন্য অনতি বিলম্বে আওয়ামী লীগের বিচার সাংগঠনিকভাবে রাজনৈতিক করার অধিকার নিষিদ্ধ করে আমাদের এই মঞ্চ থেকে একতাবদ্ধ আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মাসুদ রানাকে। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, কারণ আওয়ামী লীগের হাতে পিলখানার 57 জন চৌকস অফিসারের রক্ত লেগে আছে। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই। ভারতীয় মদদে 2013 সালের 5 মে রাতের আধারে আলো নিভিয়ে শত শত হাজার হাজার আলেম ওলামার রক্ত জড়িয়েছিল এই আওয়ামী লীগ। 2014, 18, 24-এ আমি দামি একদলীয় ভোটারবিহীন জাতীয় দলের নির্বাচন করে জনগণের ভোটাধিকার হরণ করেছিল আওয়ামী লীগ। সর্বশেষ 2024-এর জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতার মিছিলে বিনা বিচারে পাখির মতো গুলি করে আমার ভাইদেরকে শহীদ করা হয়েছিল।
তারা আবু সাঈদের রক্ত জড়িয়েছেন, শহীদ মুগ্ধের রক্ত জড়িয়েছে, নাম না জানা আরো অজস্র শহীদের রক্ত জড়িয়ে আজকে আবারও তারা বাংলাদেশের রাজনীতি করতে চায়। খুনি হাসিনা এখনো ভারতে বসে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। ভারত থেকে মেসেজ দিচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে আওয়ামী লীগকে সক্রিয় করতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের ভাড়া করে, সাধারণ মানুষকে ভাড়া করে তারা টাকা দিয়ে মিছিল করাচ্ছে। আমরা ছাত্র জনতা জুলাই ঐক্যের পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যে আওয়ামী লীগের হাতে ছাত্র জনতার রক্ত লেগে আছে, সেই আওয়ামী লীগ এক মুহূর্তের জন্য বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। প্রিয় ইন্টার্ন, ভালোবাসা দেখিয়ে বলতে চাই, শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। শেখ হাসিনা দুঃশাসন চালিয়ে দীর্ঘ 15.5 বছর অপশাসন চালিয়ে শেষ পর্যন্ত গণভবন ছেড়ে ভারতে পালিয়ে গেছে। আপনারা যদি ছাত্র জনতার প্রকৃত ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় টিকে থাকতে চান, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, জুলাই গণহত্যার বিচার শুরু করুন। নইলে বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে গণভবনের মধ্যে ঢুকে শেখ হাসিনাকে যেভাবে পালিয়ে দিয়েছে, ঠিক একইভাবে যমুনা এবং সচিবালয়ের প্রতিটা ইট কিন্তু খুলে নিয়ে আসবে। অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, তা নাহলে আওয়ামী লীগ সরকার যেভাবে তছনছ হয়ে গেছে, আপনারাও একইভাবে তছনছ হবেন। ইনকিলাব জিন্দাবাদ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.